বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আর এই শ্রেষ্ঠ উৎসবে বাধার সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। আর সেই বৃষ্টি থামতে রাজ্য জুড়ে পুজো মণ্ডপের প্রস্তুতি প্রায় তুঙ্গে। আর আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে কয়েকটি বড় বড় থিমের পুজোর মধ্যে অন্যতম ইছলাবাদ ইয়ুথ ক্লাব তাদের এই পুজো এবছর আটত্রিশতম বর্ষে পদার্পণ করলো। প্রত্যেক বছরই তাদের নতুন নতুন চমক থাকে, আর সেই চমক থাকে রাজ্যবাসীকে বেশ কিছু সামাজিক বার্তা পৌঁছে দেন এই পুজো কমিটি। সেরকমই এবছর তাদের থিম ভাবনার রূপান্তর। মেদিনীপুরের শিল্পী দ্বারা এই মণ্ডপ নির্মিত করা হচ্ছে। মূলত পুজো মণ্ডপে ব্যবহার করা হচ্ছে ইট, বালি, সিমেন্ট, লোহার রড, ফেলে দেওয়া কাচের বোতল ইত্যাদি বেশ কিছু সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। পুজো কমিটির সম্পাদক শুভম নিয়োগী জানান, তাদের পুজোর বাজেট প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা। প্রত্যেক বছরই তাদের এই পুজো বর্ধমান শহর রাজ্যবাসী মন কাড়িয়ে বড় তাদের এই পুজোর বর্ধমান নাম অর্জন করবে বলে জানান। পুজো কমিটির উদ্যোক্তা আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পঁচাশি হাজার টাকা অনুদানে এটা তো সম্পূর্ণ হয় না, তাও তারা আর্থিক অনুদান পায়, অনেকটাই সহযোগিতা হয় রাজ্য সরকারের এইরূপ অনুদানে অত্যন্ত প্রত্যেকটি পুজো কমিটি।
আমাদের ইছলাবাদ ইয়ুথ ক্লাব দুর্গাপুজো কমিটি আমরা এবছর আটত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। আমাদের ইছলাবাদ ইয়ুথ ক্লাব দুর্গাপুজো কমিটি প্রতি বছরের ন্যায় আমরা নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে আসি, যেগুলো সমাজ বলুন ইয়ে বলুন নিদর্শন থাকে, একটা কিছু মেসেজ পজিটিভ বার্তা যেন থাকে। তো এবারে আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে রূপান্তর, তার থিমের নাম। শিল্পী সুজিত পাত্রের হাত ধরে আমাদের এই তার শিল্পী সত্তা ফুটে উঠছে মণ্ডপের মধ্যে দিয়ে। আমাদের মূলত ফেলে দেওয়া যে জিনিসগুলো আছে, কাঁচের বোতল, ক্র্যাফট, তারপর নানা রকম রড, নানা রকম মাটি, তারপর ছিপি, সাইকেলের রিং, এইসব দিয়ে ইনোভেশন করিয়ে এগুলোকেও নতুনভাবে যে একটা রূপ দেওয়া যায় এবং তার রূপকে ফেরত মানে ফিরে আনা যায়, তো সেই চিন্তাভাবনাই করেছি এবং সেই চিন্তাভাবনাকে কথা মাথায় রেখেই আমাদের থিমের নাম রূপান্তর। রূপ ফিরিয়ে আনাই আমাদের মূল ইয়ে প্রচেষ্টা, যে সমাজের রূপ যেন ফিরে আসুক। তো এটাই আমাদের প্রচেষ্টা এবং আপনার আশা করি উঠে যাবে এবং আমরা আশা করি না আমরা ইয়ে আমরা চতুর্থী থেকে মণ্ডপ খুলে দিতে পারবো দর্শনার্থীদের উদ্দেশ্যে। এবং ANANDABARTA এবং নিউজ আনন্দবার্তার যে সমস্ত দর্শকরা আছে তাদেরকে বলবো আপনারা আসুন আমাদের পুজো মণ্ডপে এসে আমাদের শিল্পীর যে কারুকার্যতা, যে দক্ষতা, সেগুলো মণ্ডপের মধ্যে ফুটে উঠেছে তা উপভোগ করুন এবং উৎসবে ফিরুন।
প্রতিমা শিল্পী কোথাকার এবং মণ্ডপ শিল্পী?
আমাদের প্রতিমা শিল্পী আর মণ্ডপ শিল্পী দুজনাই বোলপুরের। হ্যাঁ, সুজিত পাত্র আমাদের শিল্পী। আমাদের বাজেট, টোটাল বাজেট বললাম সাদা বাইশ থেকে তেইশ লক্ষ টাকা বাজেট আছে। তো ঠাকুরের জন্য আলাদা বাজেট আমাদের দেড় লাখ টাকা ঠাকুরই আছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.